বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
পতিশ ডাক্তারের বিচার চাই, বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই। সুষ্ঠু বিচার চাই। সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই। বারবার উনি ডেট দেয়। আমাদের গ্রামের বিষয় আমরা গ্রামেই সমাধান করতে চাইছি। আমরা এই পর্যন্ত আমরা মানববন্ধন করতে হবে এতটুকু আমরা ভাবতে পারিনি। আমরা এই ঝামেলায় যেতেও চাইনি। আমাদের কাজ আমরাই সমাধান করার জন্য সকলে একত্রিত হয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই লোক নিজকে কি মনে করে, নিজের প্রভাবকে কিভাবে সে খাটাতে চায়, সেটা এখনো আমরা বুঝতে পারলাম না। যার জন্য সে গ্রামের এতগুলো মুরব্বী, এতগুলো গ্রামের প্রতিনিধি এবং প্রশাসনের লোক সকলেই কম বেশি তাকে আমাদের সাথে সম্মুখে আনার চেষ্টা করেছে যে ব্যাপারটার সুরাহা কতটুকু আগে তো দেখতে হবে, তারপরে সেটা যাইতে হবে সমাধানে। সে সে পর্যন্তই আসে নাই। সে কীরকম মানে প্রতারণ কথাটা বললে আমার মনে হয় কমই বলা হবে। সে মানে এত ধুরন্ধর যে সকল মানুষকে গোল খাইয়ে ছাড়েছে। আমার মনে হয় এর মতো এত গভীর জলের মাছ সে শুধু আমাদের ক্ষেত্রে না, সে মনে হয় সে মানে
মানববন্ধন পতিশ ডাক্তার আমাদের মিথ্যা প্রবলন দেখাইয়া টাকা নেয়া, 10 লক্ষ টাকা নিয়ে আমাদের চাকরি দেওয়ার কথা বইলা উনি আমাদের চাকরি দিবে দিবে কইলা আজ পর্যন্ত আজ দিবে কাল দিবে, আসে আসে না। আমরা কয়েকটা দরবার করার পরে এটা সিদ্ধান্ত নিয়েছিল যে আইসা ওনার নিজের মুখে কথা, গ্রামবাসী সবাই জানে যে এটা দিব এবং গ্রামবাসী সবাই দায়িত্ব নিয়েছিল। দায়িত্ব নেওয়ার পরে ওনারা আনার জন্য ওই দিন তো আসলোই না। তার পরবর্তীতে আবার ওনাকে ওনার ভাইয়েরা দায়িত্ব নিল যে আমরা যেভাবে হোক হাজির করবো, হাজির হইল না। এর আগেও ইয়ে হয়েছিল, পলাইয়াও গেছে গা। এই তারিখে বলছে আইসা একটা সমাধান দেবো, ওনার নিজের মুখের কথা। গ্রামের সভাপতি সেক্রেটারি আছে, এনাদের কাছে বিস্তারিত যাই না এটা জানতে পারবেন।
এমপি পর্যন্ত এর জন্য ই হয়েছে, মানে যা হয়েছে, এবং কি গ্রামে অনেকবার মিটিং হয়েছে, মিছিল হয়েছে, সেখানে উনি পাত্তা দেন, আমাদের কোনো সময় এলাও ইনি করেন না। আমাদের এরিয়া চলে, গ্রামের মঙ্গলার্থে কোনো কাজও ইনি করেন না, সবসময় এড়িয়ে চলার চেষ্টা করে। সেই সুবাদে যে এই তারিখে আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছিলাম যে জায়গা যে যাই করছে এই তারিখে একটা মানে তার কথার উপর ভিত্তি করে, তার কথার উপর ভিত্তি করে আমরা একটা, সে বললো যে যাই অতীতে যা হয়েছে হয়েছে, কোনো সমস্যা নেই। এই তারিখে আমার নিজ উদ্যোগে যে আমাদের গ্রামের যে আমার কাকা আছে, এই জয়েন্ট সেক্রেটারি নাগবাড়ি ইউনিয়নের এই মিজান কাকা, এর কাছে বলছে যে আমাদের আসলে সামনে একটা অস্ত্রপ্রহার আছে, এই ঝামেলায় আমরা যাইতেছিলাম না, শুধু তার কাছে বারবার মানে বলার জন্য যে সব ঝামেলায় মিটছে, তাহলে একটা ঝামেলা আপনারা এই ঝামেলাটা মিট করে দেন। তার কাছে বলার পরে সে পরে যে ঠিক আছে, যাই সব ঝামেলা যখন মিটছে তাহলে এই ঝামেলাটা আমরা শেষ দিয়ে দিই।
পতিশচন্দ্র মণ্ডলের সাথে আমার গত আগস্টের 17 তারিখে দেখা, শেখ হাসিনা পতনের পরপর।
টাঙ্গাইল মডেল মসজিদের ওখানে দেখা, আমি সকালবেলায় হাঁটতেছি, আমার বলতেছে, আমি তো বনর সাথে আসলে ছলনা করছি, বিভিন্ন ঝামেলা নিয়ে ছলনা করছি, আমি গ্রামে আসতেছি, তাহলে থাকবি, তুই গোবিন্দরে ফোন দে। আমার মামাতো ভাই গোবিন্দরে ফোন দিলাম, কয় না, হ্যার কথা তো বিশ্বাস করি না, কয় আমি এই কালকেই যাব, গ্রামবাসী সবাই নিয়ে বসবো, এ তারিখে আর হিন্দু মানুষ কেউ দেশে থাকা যাবে না। আমি ভাবতেছি যে খালি হাসতেছি যে ওর কথায় কে ভারত চলে যাবে, কারণ আমাদের মানে এইভাবে প্রতারণা দিতেছে, বারবার বলতেছে না আমি যাব। 2 দিন পরে ফোন দিছি, "পতিশদা তুমি কোথায়?" কয় যে আমি তো মনপুরা যাইতেছি, আমার সিরিয়াস একটা কাজ আছে, আমি এই তারিখে বসতে পারতেছি না। এই আসি আসি কইরা গ্রামে এই অবস্থা, মানে আমার বিয়াই ওরে চাকরি দিবে কইরা বলে 10 লক্ষ টাকা নগদ নেয়, আর 2 লক্ষ টাকা চাকরি দেওয়ার পরে সে নিবে। এই প্রতারণা করে সে আজকে 5 বছর হয়ে যায় মনপুরাতে আছে, আজও পর্যন্ত সে গ্রামে আসে না। বলে যে গ্রামের কেউ কাউরে সে মনে করেন যে সে কোনো কিছু মনে করে না।
আগস্ট শেখ হাসিনা পতনের পর আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের প্রতি যেন কোনো ধরনের অন্যায় অবিচার যাতে না হয়, সেই দিকে খেয়াল রাখা। আমাদের নাগবাড়ি ইউনিয়নের রাজাবাড়ি একটি গ্রাম, এখানে হিন্দু সম্প্রদায়ের লোকজনই বেশি। আমি নিজে ব্যক্তিগতভাবেও 5ই আগস্টের পর স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমি নিজেও এই মন্দির পাহারা দিয়েছি এবং কি হিন্দু সম্প্রদায়ের সমস্ত লোকজনদের পাশে এসে দাঁড়িয়েছি। এই পতিশ ডাক্তার, সে স্বৈরাচার হাসিনার একজন দোসর। সে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন চলতেছে বাংলাদেশে, আপনারা জানেন, এবং কি দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য বিভিন্ন নানা কৌশলে ফন্দি ফিকির চেষ্টা করতেছে। তারই আঙ্গিকে রাজাবাড়ি হিন্দু সম্প্রদায়কে সে মনপুরায় চাকরিরত অবস্থায় আছে, সেইখান থেকে টেলিফোনের মাধ্যমে এই হিন্দু সম্প্রদায়কে বিভিন্নভাবে উস্কানিমূলক এবং বিভিন্ন অপপ্রচার সে চালিয়ে যাচ্ছে।
মনোর যে শালায় যে টাকা দিছে, আমরা সালিশ করছি দুই তিনবার, ওই টাকাটা ও নিয়া মনোর কাছ থেকে বাইল দিয়া একটা ব্যাংক চেক নিছে, যে ব্যাংক চেক দিয়ে টাকাটা তোমার ঘুরেই দিব। ওই ব্যাংক চেকটা নিয়া ওই কেস করছে এই মনপুরা, ভোলা মনপুরা। ওই মনপুরা তার যে এই হাজিরা দিবা যায়, প্রতি মাসে দুইবার করে ফেলাইছে, চারবার ফেলাইছে, হাজিরা দিবা যায়, তার 25,000, 30,000 টাকা লাগে।
চারবার ফেলাইছে। 36 বার গেছে।
এই কত বছরে বেচারা নিঃস্ব হয়ে গেছে গা।
টাকা দেওয়ার
বাড়ি থুইয়া বেচারা সখীপুর দিয়ে পলাই থাকে।
ব্যবসা বাণিজ্য করার
সময়।